আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের একশো উনিশ পেজ থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। Set set intersection of sets. আজকে আমরা এই সেট সেট অথবা ইন্টারসেকশন অফ সেট কি এ সম্পর্কে বিস্তারিত জানবো এবং এই নিয়ম প্রয়োগ করে অঙ্ক শিখব। চলো আলোচনা শুরু করা যাক। মনে করি রিনা bangla ও আরবি ভাষা পড়তে ও লিখতে পারে এবং জয়া bangla ও হিন্দি ভাষা পড়তেও লিখতে পারে। রিনা যে ভাষা পড়তেও লিখতে পারে এদের সেট bangla আরবি। রিনা পড়ে কি bangla আরবি, সেট বলছো তো, এজন্য কি মানকে সেকেন্ড ব্র্যাকেটে আটকাতে হবে। bangla আর আরবি সেকেন্ড ব্র্যাকেটে আটকে দেবা। এবং জয়া যে ভাষা পড়তেও লিখতে পারে তাদের সেট bangla ও হিন্দি। ঠিক আছে, এই যে সেট বলছে, সেট মানে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট ছাড়া সেট হয় না, খেয়াল রাখবা। লক্ষ্য করি রিনা ও জয়া প্রত্যেকে যে ভাষা পড়তে ও লিখতে পারে তা হচ্ছে bangla এবং এর সেট bangla. এখানে bangla এলো কেন? মানে রিনা যেখানে পড়ছে সেখানেও bangla আছে, তার ভাষার ভিতরেও কি bangla আছে। আবার জয়া bangla হিন্দি দিয়ে পড়ছে, জয়ার ভাষার ভিতরেও কি bangla আছে। এই যে দুইটার ভিতরে কমন আছে কি bangla, এজন্য এর সেট কি হইব bangla. এখানে bangla সেটটি সেট সেট, সেট মানে কি কমন, সেট মানে কি কমন। এই যে রিনা পারছে bangla আরবি, আবার জয়া পারছে bangla হিন্দি, তার ভিতরে দুইটার ভিতরে কি আছে? দুইটার ভিতরে মিল আছে কোনটা? মিল আছে bangla. যেটা মিল আছে এটাকে বলে সেট, আবার এটাকে বলে কমন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এটা নিয়ে অঙ্ক শিখব। দেখো শুরুতে এই যে সেট সেট কাকে বলে? দুই বা ততোধিক সেটের সাধারণ মানে কি english এ বলে কমন উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলা হয়। ওই যে দুইজনে, একজনে bangla আরবি, একজনে bangla হিন্দি, দুই ভিতরে কমন আছে কি bangla. ঠিক আছে, সেট বলে কমন বলে। ঠিক আছে, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলা হয়। ধরি এ ও বি দুটি সেট, এ ও বি এর সেট সেটকে দেখো, এটা কিন্তু তোমাদের বুঝে পড়তে হবে। এই যে এ ও বি এর সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয়। কি বলা হয় english এ বলে এ ইন্টারসেকশন, এর মধ্যে দেখা যায় এটাকে বলে ইন্টারসেকশন।
এ ইন্টারসেকশন বি, বাংলায় বলতে পারো এ সেট বি, আবার বলতে পারো এ কমন বি, ঠিক আছে? এবং করা হয় এ সেট বি। দেখছো এই যে এ সেট বি, এটাকে বলা সেট বুঝে। এই যে সেট প্রকাশের পদ্ধতি দুইটা, একটা তালিকা পদ্ধতি, একটা সেট গঠন পদ্ধতি। দেখো যদি এই মানটাকে আমরা সেট গঠন পদ্ধতি লিখতে যাই তাহলে কেমন হবে? এই যে সেট গঠন পদ্ধতিতে A intersection B equal X such that X belongs to A এবং এক্স বিলংস টু বি। খেয়াল করো, আমি আর একটু বুঝিয়ে দেই। এই যে এক্স, দেখো দুইটা দাগ, দুইটা ফোঁটা, এটাকে ইংলিশে বলে সাচ that, বাংলায় বলে যেন অথবা এরূপ যেন। এক্স, এই দেখো এটা কি এর মধ্যে দেখায়, এটাকে বলে বিলংস টু, কি বলে ইংলিশে? Belongs to, X belongs to A. এবং না কোথা থেকে আসলো? এই যে দেখো এর মধ্যে দেখা যায় বলছি এ ইন্টারসেকশন বি বা এ কমন বি বা এ সেট বি, এই সেট মানে এবং, কমন মানে এবং, এই যে ইন্টারসেকশন মানে বাংলা লেখা যাবে কি এবং, এক্স বিলংস টু বি। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা চমৎকার একটা উদাহরণ অঙ্ক আছে নয়, অঙ্কটা শিখে নেব। এ সমান সমান ওয়ান টু থ্রি এবং বি সমান সমান ফাইভ সেভেন হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। প্রথমে লিখবা দেওয়া আছে এর মান বির মান, এ ইন্টারসেকশন বি লিখবা, এর মান বসাবা, এখানে ইন্টারসেকশন দিবা, এখানে কি বির মান বসাবা। ইন্টারসেকশন কি ওই যে কমন, এই যে বলছে কমন, ঠিক আছে? দেখো এই যে কমন উপরে বলা আছে কমন বা সেট, দেখো এখানে সেট করে কি কমন আছে কোনটা, এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, দুটোর মধ্যে ফাইভ, দূরে মিললা একটা লাগবা, ঠিক আছে? এটাই উত্তর হবে। এই যে বলছে ইন্টারসেকশন মানে কমন, দুটোর মধ্যে ফাইভ আছে তাহলে ফাইভ উত্তর, অন্য কোনো উত্তর হবে না, ঠিক আছে? তোমরা এখানে কি লিখবা লিখবা, আশা করি বুঝতে পেরেছো। এই যে এই চিত্র থেকে আরো বুঝে নাও, এটা যেটা আছে এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, এর ভিতরে আছে ওয়ান থ্রি ফাইভ, বির ভিতরে আছে ফাইভ সেভেন, এখানে আছে এ ইন্টারসেকশন বি। এই যে একটা অংশ আছে এটা এরও অংশ আবার বিরও অংশ, এও পাইছে বিও পাইছে, এখন দুইটার ভিতরে এই যে ফাইভ কিন্তু কমন আছে, এই অংশটাকে প্রকাশ করছে কি দ্বারা, এই ইন্টারসেকশন বি দ্বারা, আর দুইটার ভিতরে কি কমন আছে, ফাইভ কমন আছে, এই জন্য কি এখানে এই ফাইভ উত্তর, ঠিক আছে?
এবার দেখো উদাহরণ দশ, পি সমান সমান x such that x comma two এর গুণিতক এবং x less than or equal eight. কি বলছি? X less than or equal eight, বুঝেছে? দুইয়ের গুণিতক হবে, মানে দুইকে নামতে হবে, কিন্তু মানটা হবে আট থেকে ছোট অথবা আটের সমান, ঠিক আছে? এবং কিউ সমান সমান x such that x comma four এর গুণিতক এবং x less than or equal twelve বা বারো, ঠিক আছে? এর দ্বারা বুঝেছে চারের গুণিতক মানে কি, চার ঘরের নামটা পারবা বারো পর্যন্ত, বলছে বারো থেকে ছোট অথবা বারো এর সমান। লেস দেন ইকুয়াল মানে কি, বারো থেকে ছোট অথবা বারো এর সমান। ফলে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো, মানে পি কমন কিউ সেট কমন ইন্টারসেকশন নির্ণয় করার জন্য বলছে। আমরা এটাকে ইন্টারসেকশনও বলি english এ, bangla কমনও বলি, bangla সেদও বলি, সবই ঠিক। সমাধান দেওয়া আছে পি সমান সমান এটাতে আছে লাগবা। এখন দেখো এখানে বলছে যে দুইয়ের গুণিতক আট থেকে ছোট অথবা আটের সমান, তাহলে দুইয়ের গুণিতক মানে কি, দুই নামতে লাগো, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, এই যে ইকুয়াল আছে আট থেকে ছোট অথবা আটের সমান, এই জন্য আট লেখা যাবে। কিউ সমান সমান এটা আছে লেখবা, বলছে কি চারের গুণিতক কিন্তু বারো থেকে ছোট অথবা বারোর সমান, চার নামতে লিখবা, চার একে চার, চার দ্বিগুণে আট, তিন চার বারো, কেন লিখলাম বারো, এই যে ইকুয়াল আছে বারো থেকে ছোট অথবা বারো এর সমান, এই জন্য বারো লেখা যাবে, ঠিক আছে। সুতরাং পি ইন্টারসেকশন কিউ লিখবা, এটা পির মান, ইন্টারসেকশন দিবা, এটা কিউর মান। এখন দেখো এই দুইটার ভিতরে কি কমন আছে, এই যে এখানে ফোর, এখানে ফোর কমন আছে, এই দুইটা মিলে একটা ফোর লাগছে, ঠিক আছে, সেট করছে। এখানে এইট, এখানে এইট আছে, দুই এইট মিলে একটা এইট লিখছে এখানে, ঠিক আছে। দেখো এটা কিন্তু উত্তর হয়ে গেছে, আর কোনো সেট মান নাই বা কমন মান নাই। এখানে তোমরা কি লিখবা লিখবা, আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই কাজের প্রশ্নগুলো সমাধান করে দেব। এই চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।